এখন আপনারা প্রত্যেকটা নিউজ চ্যানেলেই দেখতে পাচ্ছেন গোটা বাংলা জ্বলছে। গোটা বাংলা নয়, বাংলার সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষ জ্বলছে। আসলে সত্যিই কি ভারত জ্বলছে? আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছু তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। ওয়াকফ সম্পত্তি বলতে কি বোঝায়? আসলে ওয়াকফ সম্পত্তি বলতে বোঝায় যে সম্পত্তিটা আল্লাহর রাস্তায় দান করা হয়েছে বা আল্লাহর উদ্দেশ্যে দান করা হয়েছে, সেই সম্পত্তি আর কখনোই কোনো মানুষকে দান করা বা কোনো মানুষকে বিক্রি করা যাবে না। অর্থাৎ সেই সম্পত্তির ব্যক্তিগত মালিকানা শুধুমাত্র মহান আল্লাহ তাআলা। কিন্তু এই যে সম্পত্তির পরিমাণ ভারতবর্ষের এত পরিমাণ রয়েছে, সেই কারণে বর্তমান ভারত সরকারের চোখ সেই দিকেই গেছে। তারা চাইছে দেশের এই বিপুল পরিমাণ সম্পত্তিকে তারা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে। যদি তারা তাদের এই বিপুল পরিমাণ সম্পত্তি নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে, অর্থাৎ দেশের স্বার্থে ব্যবহার করতে পারে, তাহলে তারা মনে করছে দেশ হয়তো এগিয়ে যাবে। তাহলে আপনি একটা বিষয় ভেবে দেখুন, বর্তমানে সবচেয়ে বেশি সম্পত্তি কার রয়েছে? আর্মি, ইন্ডিয়ান আর্মি রয়েছে সবথেকে বেশি সম্পত্তি, তারপর রয়েছে ইন্ডিয়ান রেল, তারপর রয়েছে তৃতীয় বৃহত্তম সম্পত্তি রয়েছে এই ওয়াকফ বোর্ডের। তাহলে আপনি ভেবে দেখুন, আর্মি এবং রেলের এত বৃহত্তম পরিমাণ সম্পত্তি থাকা সত্ত্বেও তারা কি দেশকে খুব প্রচুর পরিমাণে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে? না, আসলে সব জায়গাতেই দুর্নীতি রয়েছে। আর এই ওয়াকফ বিলকে কেন্দ্র করেই গড়ে উঠেছে বিভিন্ন জায়গায় ঝামেলা এবং অশান্তি। কিন্তু অনেক সার্ভে অনুযায়ী বলছে এই ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা হয় শুধুমাত্র মুসলমানদের এগিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ মুসলমানদের সামাজিক উন্নতির জন্য। কিন্তু সত্যি কি এই এত বিপুল পরিমাণ সম্পত্তি মুসলমানদের সামাজিক উন্নতির জন্য ব্যবহার হচ্ছে? তাহলে ভারতবর্ষের মোট মুসলমানের পরিমাণ হলো কুড়ি কোটি। তাহলে দেখা যায় প্রায় তিরিশ শতাংশ মুসলমান রয়েছে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে। তাহলে এত বিপুল পরিমাণ সম্পত্তি সত্যি কি মুসলমানদের জন্য ব্যবহার করা হচ্ছে? না, এই সম্পত্তি কোথায় ব্যবহৃত হচ্ছে তাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে সকলকে স্বাগতম জানাই আমাদের এই ট্রু টক চ্যানেলের পক্ষ হইতে। ইন্ডিয়ান সার্ভে অনুযায়ী বলা হচ্ছে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রচুর পরিমাণ রয়েছে। এই ওয়াকফ বোর্ডে যে সম্পত্তির পরিমাণ রয়েছে সেই সম্পত্তি কোথায় কত পরিমাণ ব্যয় হবে বা সেইখান থেকে কত পরিমাণ টাকা আয় হবে, সেই সমস্ত কিছুর হিসাব দায়িত্বে একজন করে হিন্দু নাগরিককে রাখা হবে। তাহলে আপনি ভেবে দেখুন, যদি আপনার কোনো এলাকার মন্দির সেটা ঈশ্বরের নামে রয়েছে, তাহলে সেই দায়িত্ব যদি কোনো মুসলমানকে দেওয়া হয় তাহলে আপনি কি সেটা মানতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। ঠিক সেই রকম এই সমস্ত সম্পত্তি মুসলমানদের পূর্বপুরুষরা তারা তাদের আল্লাহর নামে দান করে গেছে। আর এই সম্পত্তি হতে পারে কোনো জমি, কোনো মসজিদ, পুরানো কোনো বিল্ডিং, বিভিন্ন রকমের হতে পারে। এই সম্পত্তিকে তারা সমাজের কল্যাণের জন্য ব্যবহার করতে পারে। কিন্তু বর্তমানে অনেকেই বলছেন তাহলে এত পরিমাণ সম্পত্তি মুসলমানরা কিভাবে কোথায় ব্যয় করে, যে এত বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি সত্যি কোথায় ব্যয় হচ্ছে? এরপর আমি একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দু হাজার ষোলো সালে বিজয় মালিয়া তিনি কিন্তু উত্তরপ্রদেশের একটা জমি কিনেছিলেন। সেই জায়গাটাতে তিনি একটা মদের কারখানা তৈরি করেছিলেন। তারপর সুন্নি ওয়াকফ বোর্ডের তরফ থেকে বিজয় মালিয়ার নামে একটা কেস করা হয়। তারপর ইউপি সরকার সেই কারখানা বন্ধ করতে বাধ্য হয়। আরও কিছু তথ্য রয়েছে। জুলফিকারের নামে একটা মামলা করা হয়, যিনি ছিলেন একজন কংগ্রেসের প্রার্থী। তিনি নাকি আট বছর ধরে ওয়াকফের সম্পত্তিতে ঘাপলা করছেন, প্রায় চার কোটি টাকার সম্পত্তি হিসেব পাওয়া যাচ্ছে না।
দু হাজার চব্বিশ সালে মধ্যপ্রদেশের ওয়াকফ বোর্ডের হেড অ্যান্ড কংগ্রেসের লিডার রিয়াজ খানের নামে একটা নোটিশ পাঠায়। এছাড়াও এমনকি বলা হচ্ছে মুকেশ আম্বানির যে বিখ্যাত বিলাসবহুল বাড়িটি রয়েছে সেটিও নাকি ওয়াকফ বোর্ডের আন্ডারেই। এই সমস্ত সম্পত্তিগুলো কিন্তু যারা ওয়াকফ বোর্ডের দায়িত্বে আছেন তারা কিন্তু এই সমস্ত সম্পত্তিগুলো ঘাপলা করে তারা কিন্তু বিক্রি করে দিয়েছে। যে বিপুল পরিমাণ সম্পত্তি থাকা সত্ত্বেও দেশের জন্য ব্যবহার করা হচ্ছে না বা সঠিক কাজে সম্পত্তিটা ব্যবহার করা হচ্ছে না বা তার হিসাব দেওয়া যাচ্ছে না, তা বলে এই নয় যে ওয়াকফ বোর্ডকে বাতিল করতে হবে। কিন্তু আপনি একটা বিষয় খুব ভালোভাবে চিন্তা করে দেখুন, হয়তো আমাদের দেশের কোনো একটা সরকারি প্রজেক্ট চালু হলো যেখানে বলা হলো দুশো কোটি বা চারশো কোটি টাকা ব্যয় করা হবে, কিন্তু আদৌ কি সেই খাতে দুশো কোটি বা চারশো কোটি ব্যয় হচ্ছে? না। হয়তো সেখানে চারশো কোটির মধ্যে দেখা গেল দুশো কোটি কাজ হলো আর বাকি দুশো কোটি কারোর পকেটে ঢুকে গেল। তখন কিন্তু আমাদের আন্দোলন হয় না, তখন আমরা সেই সমস্ত চোরেদের দেখতেও পাই না। এরকম প্রশ্ন করার মতো কারোর কোনো ক্ষমতাই হয় না। অনেকে মনে করছেন এই যে ওয়াকফ বিলটা শুধুমাত্র মুসলমানদের বিপক্ষে, সেটা না। আপনারা সবাই জানেন, যারা অন্ধভক্ত আছেন তারাও জানেন, কিন্তু অন্ধভক্তগণকে কীভাবে বোঝানো যাবে যে দেখা গেছে মহারাষ্ট্রের একটা চার্চে প্রার্থনা চলছিল, সেই সময় কিছু বজরং দল এবং আরএসএসের কর্মীরা যে সেখানে জয় শ্রীরাম ধ্বনি দেয় এবং সেখানে গিয়ে জোরপূর্বকভাবে ঢুকে পড়ে। এবং আবার দেখা গেছে যে একটা জৈন মন্দিরকে তারা ভেঙে ফেলেছে। এদের যে টার্গেট শুধু মুসলমান তার কিন্তু নয়, এদের টার্গেট রয়েছে পুরো সংখ্যালঘু সম্প্রদায়, যেমন মুসলিম, বৌদ্ধ, জৈন, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এদের টার্গেট রয়েছে। এরা চায় এই দেশেতে সমস্ত সম্পত্তিকে নিজের অধীনে এনে তারা দেশটাকে পুরোটাই বিক্রি করে দিতে চায়। কারণ তার প্রমাণ তো আপনারা পেয়েছেন যে ভারত আমাদের অনেক এগিয়ে যাওয়ার কথা ছিল, সেই ভারত কিন্তু সেই তুলনায় এগিয়ে নেই, তার চেয়ে কয়েক গুণ পিছিয়ে গেছে। তা বলে এই না যে আমাদের দেশের আন্দোলন বন্ধ থাকবে ওয়াকফ বোর্ড সম্পর্কে। অবশ্যই এমএসপি বিলের মতো ওয়াকফ বিলকেও রোধ করতেই হবে, ওয়াকফকে বাঁচাতেই হবে। উনিশশো চুয়ান্ন সালের সময় একটা ওয়াকফ বিল পেশ করা হয়েছিল, কিন্তু সেই সময় এই যে বিলটা অতটা গুচ্ছিত ছিল না। সেই কারণে উনিশশো পঁচানব্বই সালের সময় কংগ্রেস তখনও কিন্তু বিজেপি এর সমর্থন করেছিল। এই ওয়াকফ বিলে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ বিল অনুযায়ী ওয়াকফ ট্রাইব্যুনাল নামে একটা বোর্ড গঠন করা হয়েছিল। ওয়াকফ বোর্ডের আন্ডারে যে সমস্ত মামলাগুলি করা হতো সেগুলো কিন্তু কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে সেই কারণে যাতে ওয়াকফ বোর্ডের মামলাগুলি খুব তাড়াতাড়ি শীঘ্রই সম্পন্ন করা যায় সেই কারণে কিন্তু ওয়াকফ ট্রাইব্যুনালকে তৈরি করা হয়েছিল। কিন্তু বর্তমানে বলছে যে ওয়াকফ ট্রাইব্যুনালকে ক্যান্সেল করে দেওয়া হবে। বা সেই সময় একটা ওয়াকফ বোর্ডকে একটা প্রচুর পরিমাণ ক্ষমতা দেওয়া হয়েছিল এবং সেই ওয়াকফ বিলের ক্ষমতাতে বলাও ছিল যদি এই মামলার রায় ওয়াকফ ট্রাইব্যুনাল যেটা দেবে সেটাকেই মেনে নিতে হবে এবং এই ওয়াকফ ট্রাইব্যুনালের রায়ের পর এমনকি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টও কোনো হস্তান্তর করতে পারবে না। বর্তমানে সেই কারণে বিজেপি সরকার এসে এই ওয়াকফ বিলের গুরুত্ব বা এই ওয়াকফ বোর্ডের গুরুত্বটা কমানোর জন্য বা এই ওয়াকফ বোর্ডকে দুর্বল করার জন্য তারা বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করে এই সমস্ত সম্পত্তিকে নিজেদের আয়ত্তে আনার চেষ্টা করছে। এমএসপি থেকে শুরু করে আজকে ওয়াকফ বিল, এই সমস্ত যে আইনগুলো নিয়ে আসছে বা এই সমস্ত যে বিলগুলো পেশ করতে চলেছে এগুলো দেশের জন্য খুবই ভয়ঙ্কর। এই আন্দোলনটা অবশ্যই করা দরকার এবং এই আন্দোলনের প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায়কে, শুধু মুসলমান নয়, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকলকে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলনে সামিল হওয়া দরকার আমি মনে করি। আজকের ভিডিওটি এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।